নতুন বাংলাদেশে গণঅভ্যুত্থান যদি আলোচনার একটি বিষয় হয়, তবে এর বিপরীত দিকে অবশ্যই থাকবে আওয়ামী লীগের নাম। পাঁচ আগস্ট থেকে এ পর্যন্ত এই দলের কেউ একবারের জন্য স্বীকার করেনি গণ অভ্যুত্থানে চালানো গণহত্যায় মদত রয়েছে শেখ হাসিনার। দলের প্রতি কর্মীদের এমন নির্ভরতা সত্যি অবাক হওয়ার মতো। এখনও বাংলাদেশের শাসন ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। প্রায়ই ঝটিকা মিছিল বের করে হুটহাট খবরের পাতায় চলে আসছে দলটি। এবার পাওয়া গেল আরও বড় খবর, ঢাকা দখলের জন্য নতুন উপায় খোঁজা হচ্ছে দলটির পক্ষ থেকে। জানা গেছে, দলীয় শক্তি বাড়াতে রাজধানীর বস্তিগুলোতে বসবাস শুরু করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, আর তাদের উদ্দেশ্য ঢাকা দখল। উদ্দেশ্যকে সফল করতে আওয়ামী লীগের কর্মীরা বেছে নিয়েছেন কিছু বস্তিকে, যাদের ভেতর রয়েছে ঢাকার কড়াইল, গুলশান, লালবাগ, মোহাম্মদপুর, আদাবর, মিরপুর ও ভাসানটেক এলাকার কিছু বস্তি। এছাড়া খিলক্ষেত, খিলগাঁও, তালতলা সহ আরও বেশ কিছু এলাকার বস্তি ও আশেপাশে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছদ্মবেশে অবস্থান করছেন বলে জানা গেছে। এসব বস্তিতে পাঁচ আগস্টের পর ঘর ভাড়া নেওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, রাজধানীতে নৈরাজ্য সৃষ্টি ও নগরবাসীর মধ্যে আতঙ্ক তৈরি করার জন্য গত এক সপ্তাহে আওয়ামী লীগের অর্ধশতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এই অপরাধে যারা জড়িত তারা যেখানেই থাকুক না কেন তাদের গ্রেফতার করা হবে। বিশেষ করে তিনি জানিয়েছেন, বস্তিকেন্দ্রিক এলাকায় পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। অন্যদিকে আরও জানা গেছে, আওয়ামী লীগের ঢাকা দখলের লক্ষ্যকে সহায়তা করছে ভারতের বিজেপি সরকার, গোয়েন্দা সংস্থা ও গদি মিডিয়া। আওয়ামী লীগের নেতাকর্মীরা ছদ্মবেশে ঢাকার বস্তিতে অবস্থান করছেন এবং রাজধানীতে পরিকল্পিতভাবে অরাজকতা ও নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে বলে জানিয়েছে একাধিক গোয়েন্দা সংস্থার দায়িত্বশীলরা, যার ফলশ্রুতিতে বস্তিগুলোতে বিশেষ নজরদারি বাড়িয়েছে ডিএমপি। পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগ ও ভারত নানাভাবে চেষ্টা করেছে বাংলাদেশকে অস্থিতিশীল করতে। চেয়েছিল কোনো একটি ম্যাসাকার তৈরি করে তা বিশ্বে এমনভাবে প্রচার করবে যেন bangladesh আন্তর্জাতিক জঙ্গিদের দখলে তা প্রমাণ করা যায়। এই কাজে তারা হাতিয়ার হিসেবে নিয়েছিল মিথ্যা তথ্য ও গুজবকে। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।